হাতে জাতীয় পতাকা, শহীদদের ছবি, বীর সেনাদের প্রতি কৃতজ্ঞতা জানিয়ে রানীগঞ্জ জুড়ে মিছিল করল তৃণমূল। জাতীয় পতাকা নিয়ে বাংলা জুড়ে বীর সেনাদের প্রতি শ্রদ্ধা নিবেদন করে মিছিল করছে তৃণমূল কংগ্রেস। শনিবার বিকেলে পহেলগাঁও হামলা ও চলমান উত্তেজনার প্রেক্ষিতে দেশের সেনাদের প্রতি শ্রদ্ধা জানাতে সর্বত্র মিছিল আয়োজন করেছে তৃণমূল কংগ্রেস। রাজ্যের প্রতিটি ব্লক এবং শহরাঞ্চলে, তারই পাশাপাশি পশ্চিম বর্ধমান জেলার শিল্পাঞ্চল শহর রানীগঞ্জেও দুপুর 3টে থেকে 5টা পর্যন্ত করা হলো এই মিছিল। রানীগঞ্জের তারবাংলা থেকে এই মিছিল শুরু হয় এবং শেষ হয় নেতাজি স্ট্যাচুর পাদদেশে। দলের নেতা কর্মী সহ বহু কর্মী সমর্থক হাতে পতাকা, শহীদদের ছবি, দেশাত্মবোধক গান ও ব্যানার নিয়ে রাস্তায় নেমে নেতাজি মূর্তিতে মাল্যদান করে শ্রদ্ধা জানালেন দেশের বীর জওয়ানদের প্রতি।
নিয়ে তিরঙ্গা ঝান্ডা নিয়ে আমরা মিছিল করেছি। আপনারা দেখেছেন মিছিলে তিরঙ্গা ছিল, সেই তিরঙ্গা নিয়ে আমাদের তৃণমূল কংগ্রেসের কর্মীরা সেনাবাহিনীকে ধন্যবাদ জ্ঞাপন করার জন্য বেরিয়েছিলাম। নেত্রী দিদি মমতা ব্যানার্জির নির্দেশে, নেতা অভিষেক ব্যানার্জির নির্দেশে সারা বাংলা জুড়ে এই প্রোগ্রামটা চলছে। আজকে আমরা রানীগঞ্জ শহরে করলাম। যেভাবে সেনাবাহিনী আমাদের ভারতবাসীকে সব ভেদাভেদ ভুলিয়ে যেভাবে আমাদেরকে সুরক্ষা প্রদান করে, আমরা দেখেছি পহেলগামে হামলা পর, যেভাবে পহেলগামের হামলা পর উগ্রপন্থী যেভাবে আমাদের দেশের নিরীহ 26 জনকে হত্যা লীলা করেছিলেন, ওনারা চেয়েছিলেন কি কাপড় খুলে দেখে আর ধর্ম যাচাই করে যদি এইরকম একটা হত্যা করি তো ভারতবর্ষের নাগরিক নিজেদের মধ্যে লড়াইতে লেগে যাবে, যেটা একটা রাজনৈতিক দল চেষ্টাও করেছিল, যারা নিজেকে ভারতবর্ষের সবচেয়ে বড় দল আর সবচেয়ে বড় ভারত দর্দি দল বলে। আমি কিন্তু ওই দলকে সবসময় দেশদ্রোহী দল বলে আসি, কারণ ওনারাও সেই চেষ্টাতে পা দিয়েছিলেন, কিন্তু ভারতবর্ষের নাগরিক সুসম্পন্ন, সুবুদ্ধি, তার বুদ্ধি, সেই বুদ্ধি কাজে লাগিয়ে ওই উগ্রপন্থীদের প্ররোচনা পা দেননি। আর ভারতবর্ষের সেনা, ভারতীয় সেনা যেভাবে শুধুমাত্র পাকিস্তানে যে উগ্রপন্থীদের আড্ডা আছে, উগ্রপন্থীদের যে আতুরঘর ছিল, সেইখানে হামলা করে তাদেরকে নষ্ট করেছে, সেই সাহসিকতার জন্যে আমরা তাদেরকে এই তিরঙ্গা ফ্ল্যাগ নিয়ে আমরা ধন্যবাদ জানাব। আমরা দেখেছি মাঝে মাঝে কেউ আরও একটা রাজনৈতিক দল তিরঙ্গা নিয়ে বেরিয়ে যান মাঝে মাঝে, কিন্তু ওনারা জানেন না উনি যে দলটা করছেন সাল 2000 পর্যন্ত তার যে হেডকোয়ার্টার নাগপুরে, সেইখানে তিরঙ্গা ওরা পারায়নি, তিরঙ্গা ধ্বজ তুলেনি।
তারা জানেন না, তারা তিরঙ্গাকে সম্মান করতে জানেন না, কিন্তু আজকে দিনে তিরঙ্গা হাতে নিয়ে বেরোচ্ছেন, তার কারণ এই ভারতবর্ষে মসনদে বসতে হবে। কিন্তু ভারতবর্ষে মানুষ বুঝে গেছে কি আজ ভারতীয় সেনা যেভাবে আমাদেরকে সুরক্ষা প্রদান করছেন, ভারতীয় সেনা বাহিনী যেভাবে আমাদেরকে যেদিন থেকে ভারতীয় সেনা গঠিত হয়েছে সেই দিন থেকে ভারতবাসীকে সুরক্ষা দিয়ে আসছেন, লাগাতারভাবে দিয়ে আসছেন। তার জন্যেই আমরা আজকে ধন্যবাদ জ্ঞাপন করার জন্যে তিরঙ্গা হাতে নিয়ে তৃণমূল কংগ্রেসরা বেরিয়েছিল, তাদেরকে ধন্যবাদ জ্ঞাপন করে।
রানীগঞ্জ থেকে সমীর বাদ্যকরের রিপোর্ট, Activist Bangla.